এইভাবে ইন্ট্রো করি না, কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে, যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। আর আমরা এটা পছন্দ করি বা না করি, যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম, আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। বাবারে, এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস। প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে।
কেন?
যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে, আর সমুদ্রের মতো ঢেউ।
জগৎ মনে হচ্ছে।
এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর, কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয়। আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে। সব থেকে বাজে ডিসিশন। ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে। ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো।
আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে?
আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভেতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট।
পারফেক্টটা একটু বেশি হয়ে গেল।
মোটামুটি বলা যেতে পারে।
ঠিক আছে, ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে।
প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় এইটটি পাউন্ড।
আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো, আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম।
এখান থেকে যাওয়া খুব কঠিন।
তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম। ঠিক আছে, আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম। আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে। একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে, ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার, আর সবসময় এরকমই থাকবে। তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না। কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম। এটা ধরো আর ওঠো দেখি। মনে হচ্ছে আমাদের হ্যামক গুলো ভালোই সাপোর্ট পাবে। আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম। এই সরু দড়িটা আমার হ্যামকটাকে ধরে রাখবে।
হ্যাঁ।
ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম। আমি মিথ্যে কথা বলবো না, আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামকটা অনেক বেশি কমফোর্টেবল।
এই
ও গড, আমি তো চমকেই গেছিলাম।
আমার হাতটা তো বড় কেন ভাই?
এই কেভটা two point five kilometre deep, আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি। কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব। তোমরা কেমন ঘুমালে?
ভয়ঙ্কর।
ঘুমই হয়নি।
এটা সত্যিই একটা অস্বস্তিকর পরিবেশ। কেভের ওপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল, তাই উপরে একটা প্লাস্টিক চাপালাম, কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল।
একটা আইডিয়া আছে, চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি।
আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না।
বাহ, তুমি তো জিনিয়াস।
আমি শুধু একজন ইউটিউবারই নয়, ঠিক আছে?
আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল। মানে দেখো, আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম।
আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় চল্লিশ ফুট গভীর। তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়ছিলাম, তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল।
আমার হ্যামকটা দেখতে পাচ্ছ? ওখানে আমি ঘুমোচ্ছিলাম।
এদিকটা দেখো
আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে, তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল। এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে, আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূরে যাচ্ছে।
ম্যাক, এটা তো খুবই ভয়ঙ্কর।
ভাই, এটা পাগলামো।
আর যখন ছেলেরা র্যান্ডমলি এক্সপ্লোর করছিল, তখন আমি আর শন ক্যাম্পে কাজ করছিলাম।
এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে?
কারণ এটার থেকে পিয়ের গন্ধ বেরোচ্ছে।
ইয়ো,
এটার থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই।
আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি?
আমি আমি জানি না।
কেন আমরা স্লিপিং ব্যাগ গুলো কিনে আনতে পারলাম না? আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম। কিছু মনে করো না, এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে। আর তখন ওইদিকে ম্যাক আর কার্ল তখন ওই গর্তের মধ্যে।
ও মাই গড ম্যাক।
আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল।
হেই!
আমি তো ভাবলাম সবাই ক্যাম্প নিয়ে কাজ করবে,
আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর।
না পড়লেই হবে, তোমাদের স্কিল নেই।
আচ্ছা ঠিক আছে,
আর যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল, কিন্তু কার্ল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করলো।
ভাই, এটা দেখতে দারুণ লাগছে।
তুমি কি নদীটাকে পার করতে পারবে?
কিন্তু ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেভের গোটাটাই জুড়ে আছে। তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে।
ওই তো ওরা এসে গেছে।
এসো।
তোমরা রান্না করে রেখেছো তো?